শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই দেখো ছোট্ট একটা ব্লগ শুরু করলাম এখন থেকে। এখন বাজে সকাল 9টা। তো দেখো আমি সকাল সকালে একটু ঘরের আসবাবপত্রগুলো মুছে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে সকালে নাস্তা বানানো নেই। কারণ হচ্ছে ওই আমি আগের দিন হচ্ছে একটু মালপোয়া বানিয়েছিলাম, তো সেটা আছে, তারপরে হচ্ছে পাউরুটি আছে, কলা আছে, সেগুলো তো আজকে নাস্তা হবে। এদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। তো চা এই যে দেখো চা বসিয়ে দিয়েছি, তো চা তো হয়ে গেছে, কিন্তু এখনও মানে হালকা একটু আঁচ দিয়ে চুলাতে রেখে দিয়েছি, গরম থাকবে। কারণ হচ্ছে শিবা গেছে প্রাইভেটে, প্রাইভেট থেকে আসবে, তারপরে হচ্ছে আমাদের নাস্তা করা হবে সবাই একসাথে মিলে। তো যাই হোক, বিছানাটা কিন্তু আমি গুছাইনি, শিবার বাবা কোনোরকমভাবে গুছিয়ে রেখেছে, পরে আমি ভালো করে আবার ঝেড়ে নেব। তো যাই হোক, আমাদের অফ ক্যামেরায় কিন্তু আমরা নাস্তা সেরে নিয়েছি। আমি একটু এসেছিলাম আমার জায়ের বাসায়, একটু দরকার ছিল। তো দেখো আমার হচ্ছে এই যে ভাস্তিসিটা পড়াশোনা করতেছে, আমাকে দেখে লজ্জায় মুখ ঢাকছে, ভাবছে যে আমি ওকে ভিডিও করছি, কিন্তু ওকে আমি ভিডিও করছিলাম না, ও ওরকম করছিল জন্য পরে ওকে একটু ভিডিওতে আর নিয়েছি। তো সেখান থেকে বাসায় চলে এসেছি। শিবার বাবা হচ্ছে এই যে চিকেন কিনে এনেছে, তো চিকেনগুলো এসে হচ্ছে ধুয়ে নিচ্ছি, আমি রান্না করব। তো এই যে দেখো চিকেন এনেছে বড় একটা, তো এগুলো ভালো করে একটু ধুয়ে না নিলে কিন্তু হয় না। তো ভালো করে ধুয়ে একটু বেছে নিচ্ছিলাম, কারণ হচ্ছে ওই সব চিকেনই রান্না করব না, কিছু চিকেন হচ্ছে রেখে দেবো, সকালে হচ্ছে ওদেরকে আমি রুটির সাথে একটু বানিয়ে দেবো। আর যেহেতু এত চিকেন লাগবে না খেতে, তো শুধু শুধু রান্না করে তার নষ্ট করে লাভ নেই বলো। তো এই জন্যই হচ্ছে আমি বেছে নিচ্ছিলাম যে কোনটা রান্না করবো আর কোনগুলো আজকে রান্না করবো, একটু বেছে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে চিকেন টিকেন একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেবো। এদিকে আমার ভাত কিন্তু হয়ে গেছে, কারণ হচ্ছে রান্নাটা এমনি দেরি হয়ে গেছে, তো আগে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এই যে কাটাকুটা করলাম, তারপর হচ্ছে চিকেন এই যে ধুয়ে নিচ্ছি, আর তারপরে হচ্ছে আবার ওই একটু ব্লেন্ডারও করতে হবে, মশলা করতে হবে, তারপরে হচ্ছে আমি চিকেনটা বসিয়ে দেবো। একটু উস্তা ভাজি করবো আজকে, অনেক দিন পর উস্তা কিনে নিয়ে এসেছি, উস্তা ভাজি করব। তো পুরো শীত গেছে উস্তা খাইনি, তো এখন একটু গরম পড়ছে, তো গরমের সিজনেই কিন্তু উস্তা ভাজিটা মজা লাগে আর কি, তো এই জন্যই আমি কিনে এনেছি। তো সামনে পড়লো আর কি যে আসতে, যার বাসা থেকে আসতে, এই জন্য একটু কিনে নিয়ে আসলাম। তো একটু লবণ দিয়ে দেখো চিকেনগুলো একটু মাখিয়ে রেখে দেবো, কারণ হচ্ছে এই চিকেনের ভিতর কিন্তু একটু লবণগুলো ঢুকে যাবে। আর পিসগুলো আমি বেশি বড় করিনি, কী জন্য জানো, চিকেনের পিস বড় করলে না দেখা যায় যে ঝাল মশলা লবণ কিছুই ঢোকে না, খাওয়ার সময় কিন্তু কেমন একটা পাঞ্চা পাঞ্চা একটা গন্ধ লাগে, ভালো লাগে না আমার কাছে জাস্ট। তো এই জন্য একটু আমি লবণ দিয়ে মেখে রাখি। তো দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে দেখো আমি ব্লেন্ডার করে নিচ্ছি হচ্ছে গরম মশলা, তারপরে হচ্ছে এই তো আদা, জিরা আর হচ্ছে ধনে একসাথে সব কিছু আমি একদম ব্লেন্ডার করে নিচ্ছি। আর এটা কিন্তু সবচেয়ে ভালো, তো কেনা মশলা কেনা গুঁড়ো খাওয়ার থেকে ব্লেন্ডার করে নিজের হাতে এটাই ভালো কিন্তু, মানে স্বাস্থ্যকর খাবার আমি যেটা মনে করি আর কি। তো তারপর দেখো এখানে একটু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে এই যে উস্তা ভাজি করবো। তো উস্তা ভাজির মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি। আর আজকে উস্তা ভাজি খেতে খুবই টেস্ট হয়েছিল। শিবার বাবা দুবেলা উস্তা ভাজি একবেলা খেয়ে নিয়েছে। আর আমার মনে হয় যে অনেক দিন পর খাচ্ছে তো এই জন্যই হয়তো একটু বেশি মজা লেগেছে আর কি। তো অনেক দিন পরে যে কোনো একটা জিনিস রান্না করবে দেখছি যে খেতেও কিন্তু ভারী মজা লাগে আর কি, খুবই ভালো লাগে খেতে। আর ওই জিনিসটার উপর খাবার খাওয়ার জন্য কিন্তু একটা আগ্রহটা জাগে। তো সব কিছুই মানে এক নাগাড়ে কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু যেটাই বলো ভাত কিন্তু প্রতিদিনই খেতে হয়। একবেলা ভাত খাবে না কিন্তু ভালো লাগবে না, ভাতের সাথে কিন্তু তুলনা হয় না কোনো কিছুরই। তো এখানে হচ্ছে এই যে উস্তাবাজি হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে দেব। রান্না উস্তাবাজি করছি। আর এদিকে হচ্ছে শিবা তো এসে চলে এসেছে কোচিংয়ে থেকে, কোচিংয়ে গিয়েছিল। তো ওকে বলছি একটু পুজো দিতে, তো স্নান করে হচ্ছে পুজো দিচ্ছে আর কি। তো আমি এটাকে উস্তাবাজিটা নামিয়ে নেব। উস্তাবাজি হয়ে গেছে, অল্প ভাজা করেছি। আর আমি কিন্তু হলুদ অ্যাড করিনি উস্তা ভাজির সাথে, আজকে হচ্ছে সাদা ভাজি করেছি, কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল। আমি হলুদ কমই দিই উস্তা ভাজি, উস্তা ভাজিতে হলুদ কমই দিই। আর আমি কিন্তু মানে লঙ্কা দিই না আর কি, মরিচ দিই না, কারণ হচ্ছে তিতো তো নাকি হচ্ছে মরিচ ঝাল খাওয়া লাগে না, এটা শুনি আর কি। আমার বাবার বাড়ি থেকে আমার মায়ের মুখে থেকে শুনেছি, কর্তা ঠাকুমার মুখে থেকে শুনেছি আর কি। তো তখন থেকেই আমি যখন হচ্ছে উস্তা ভাজি করি, তিতো ভাজি করি, আমি হচ্ছে ওই তো মরিচ দিই না। তো তারপরে এই যে দেখো তেল দিলাম, তেলের ভিতরে একটু জিরা তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো ফোড়ন দিয়ে দিলাম। তারপরে সাথে একটু আলু দিয়ে দিব, কারণ আলু একটু পেঁয়াজের সাথে ভেজে উঠুক, যেহেতু আমি আলাদা করে আলুটা আর ভাজা করিনি, তো এই জন্য পেঁয়াজের সাথে ভাজা করে নিবে একবারে। তারপরে কিন্তু মশলাগুলো অ্যাড করে চিকেনটা আমি রান্না করব। তো আজকে হচ্ছে স্নান করিনি, সকালে পুজো দিইনি জন্যে স্নানও করিনি, কারণ হচ্ছে আমার না আবার ওই কদিন হচ্ছে ওই ঠান্ডা লেগেছে জন্য আজকে একটু স্নান করলাম না, এই জন্য পুজো দিইনি। তো তাড়াতাড়ি রান্নাটা সারছি যে কি যে তাড়াতাড়ি করে একটু স্নানটা করবো, কারণ দুপুরে রোদ থাকতে থাকতে স্নানটা করলে না ভালো। তো এই যে মশলাটা অ্যাড করে নিলাম, একদম মানে তরতাজা সব মশলা, তার কিন্তু ঘেরানি আলাদা আর কি। আর বেটে রেখে দিলে না ওই মশলা দিয়ে তরকারি রান্না করলে আমার মনে হয় ভালো লাগে না, এই জন্য কিন্তু আমি আর বাটা কষা করে রাখি না মশলাগুলো। তো দেখো মশলাগুলো কিন্তু আমার সুন্দর কষানো হয়ে গেছে, একদম গায়ে গায়ে লেগে গেছে। তো যে ভাজা চিকেনগুলো ছেড়ে দিলাম। আর চিকেনের ভিতর কিন্তু এগুলো সব তেল, কারণ আমি অনেক তেল দিয়ে হচ্ছে চিকেনগুলো ভেজেছিলাম, যার কারণে চিকেনগুলো পোড়াও লাগেনি আর হচ্ছে কড়াইয়ের সাথে লেগেও ধরেনি। তো এই যে সেই চিকেনের তেলও কিন্তু চিকেনের ভিতরেই ছিল, তো সেটাই হচ্ছে মানে মশলার সাথে একদম অ্যাড হয়ে গেল। তো যাই হোক, আর আজকে আমি চিকেন রান্না করেছি, এত মজা হয়েছে তোমাদের কি বলবো, আসলে খুব মানে সুস্বাদু হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল একদম। আমি বুঝতে পারিনি যে এত ভালো লাগবে আর কি আজকে চিকেনটা। তো যখন আমি হচ্ছে তরকারিটা নামানোর আগে একটু টেস্ট করেছিলাম, কারণ হচ্ছে আমি তো লবণটা একটু টেস্ট করেই নেই, কারণ আমি না লবণ হচ্ছে মানে অনুমান করতে পারি না, যেটা সত্যি কথা। আমি যত যাই রান্না করি, আমি কিন্তু অনেক মানুষের একসাথে অনেক রান্না করেছি, কিন্তু ওই লবণটা কিন্তু আমাকে দেখতেই হবে, দেখতেই হয়। তো যাই হোক, তো লবণটা কিন্তু যখন দেখেছি তখনই ভেবেছিলাম যে তরকারিটা খুব টেস্ট হয়েছে। তো শিবার বাবা শিবা খেয়ে বলল যে না, এটা হচ্ছে খুবই, তরকারিটা খুবই টেস্ট হয়েছে, বোঝা যাচ্ছে না যেটা হচ্ছে মানে চিকেন, মানে পোলট্রি চিকেনের তরকারি আর কি। কারণ হচ্ছে আজকে রান্না হচ্ছে এই মুরগিটাই, কারণ শিবার না এই মুরগিটা খেতে পছন্দ করে। তো ও ওর বাবাকে বলছিল সকালে যে আমাকে এই মুরগিটাই এনে দেবে। তো আমাদের ঘরে না শিবার ইচ্ছাতেই বেশি খাওয়া হয় আর কি, ও যখন যেটা খেতে চায় সেটাই আমরা নিয়ে এসে খাই আর কি। তো যখন যেটা বলতে সেটা না, মানে হয়তো চিকেন নিয়ে আসবো নাকি মাটন নিয়ে আসবো এরকম আর কি, ওর থেকে শোনা হয়। তো যাই হোক, রান্নাবান্না শেষে, হ্যাঁ শেষ না মানে তরকারিটা হচ্ছে চুলোর পুর আছে। তো আমি একটু দেখো মুখে হচ্ছে দাগ পড়েছে, তো মানে কিসের এত দাগ পড়লো বুঝতে পারছি না। তো ভাবলাম কি যে একটু প্রাকৃতিক <laughs> চিকিৎসা করে দেখি মুখে। তো এই যে দেখো, আর সুন্দরী হতে কার না ভালো লাগে বলো। তো এর জন্য একটু মুখে দেখো এই যে এখানে একটু মধু নিয়েছি, তুলসী পাতার রস নিয়েছি, আর হচ্ছে একটু আলু থেতো করে নিয়েছি, নিয়ে তার রস নিয়ে একটু হচ্ছে আমি এই যে মুখে লাগাচ্ছি। আর এদিকে শিবার বাবার সাথে একটু গল্প করছিলাম একটা অন্য একটা বিষয় নিয়ে। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার পরে হঠাৎ করে চলে আসলো আমার ঘরে ঘর ভর্তি মেহমান, তো ওদের সাথে গল্প করছিলাম। তো সারাদিনের আমার এই ছোট্ট ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা নেক্সট ব্লগের সাথে, সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব কালকে। তো আজকে এই পর্যন্তই থাক, কি বলো বন্ধুরা। আর আমার মেহমানদের সাথে আমি এখন একটু সময় দিচ্ছি, তোমাদের থেকে টাটা টাটা নিচ্ছি, টাটা।